জালে আটকা পড়ে মারা যায় এরা।
আমাকে দিকে কিন্তু আকর্ষণ করতেছে।
এ উঠবে কবে? জাল শুদ্ধা গাচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার শুরু হলো প্রথম না ভাই?
হুম, প্রতিদিন কত পলিথিন পড়তেছে দেখছেন, একদম কাঁচা ছাল।
প্রতিদিন কত পলিথিন পড়তেছে,
এই জায়গায় পুরাই দেবো।
এই জায়গা থেকে কত ভালো
কোনো
টুটুল ভাই,
লাগতেছে রে,
পলিথিন নেই।
ভালো লাগতেছে না?
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। সামনে যে জায়গাটি দেখছেন সেটি সুন্দরবনের একটি চর। ভাটায় শুকিয়ে যায়, জোয়ার আসলে আবার পানিতে ভরে ওঠে। সেই জোয়ার ভাটায় বিভিন্ন ধরনের গাছের বীজ ছড়িয়ে যায় পুরো অঞ্চল জুড়ে। তারপর সেখানে চারা গজায়। পরিবেশ যদি অনুকূলে থাকে সেক্ষেত্রে সেখানেই গাছগুলি বড় হতে থাকে, তৈরি হয় সুন্দরবন।
আমরা
দেখেন চরের মধ্যে পলিথিন। এই পলিথিন আমরা কেন ফেলি?
এই আমি আপনার আমি আমি আপনাকে বলছিলাম কি যে দূর একটা পলিথিন কি হবে, কিন্তু আপনি সেদিন আমার বোঝালেন যে একটা পলিথিন যদি একশো গ্রাম করে বালু থাকে তাহলে নদী ভরাট হবে না কেন।
আমরা ছোট্ট একটা পলিথিন মনে করি কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে পলিথিনটা এখন দেখতেছি আমি যে এই একটা, এইটা মনে হয় ইসের পলিথিন, ওই লুডুসের নুডলসের।
দেখেন নুডলস বা হ্যাঁ এই টাইপের
তা এই পলিথিনটা এই পরিমাণ বালু ধরে রাখিছে, তাইলে আমাদের নদীর বুক কেন উঁচু হবে না?
ধরে রাখছে, উঁচু হবে না কেন? আর এটা তো পচবে না, কোনোদিন পচবে না, একশো বছরেও পচবে না, ঠিক আছে না?
না,
অথচ এটা একটা ছোট্ট, যখন আমরা নুডলস বা হ্যাঁ
দেখেন কিভাবে ঢুকিছে, একেবারে গাদায় ঢুকানোর মতো, হাত দিয়েও আমরা এত এত শক্ত করে ঢুকাতে পারবো।
ধরেন নুডলস বা লবণ চিনি যাই থাকুক, এর দিলে দেখেন এটা পাতলা একটা জিনিস, টুক করে খেয়ে আস্তে করে ছেড়ে দিই বাতাসে।
একটা সিগারেটের প্যাকেটে যদি সিগারেটের যে একটা পলিথিন থাকে, ওই পলিথিনে যদি বালু ধরে, এই যে এতটুকু হবে, তাও তো প্রতিদিন কত পলিথিন পড়তেছে।
হ্যাঁ, পলিথিন আছে। হুম হুম, প্রতিদিন কত পলিথিন পড়তেছে দেখছেন তো। কাজে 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 ফেলানো যাবে না কোনো পলিথিন, নদীতে, সাগরে, মাটিতে কোথাও ফেলানো যাবে না।
নিয়ে যাই এদিক দিয়ে আমরা ফেলাই দিবা।
এখন পলিথিনের বিকল্প তো নাই, বুঝছেন?
হ্যাঁ, বিকল্প আছে, কিন্তু আমাদের ব্যবস্থাপনা নেই।
না ব্যবহার
হুম
পলিথিন মার্কেট বিকল্প নাই, মানে মার্কেটে পলিথিন ফেলানো নিষেধ করে দিতে হবে।
না, আপনি ব্যবহার করেন,
হুম
সেটারে আপনি একটা বাক্সই করে পর দরকার বালির ভিতরে বালি
ব্যবহার
হুম, এটা করতেই হবে, এটা ছাড়া রাস্তা নাই।
খুঁজে ওর ভিতরে গাইতে দেওয়ার একটা, এছাড়া রাস্তা নেই।
আমরা যদি বলি যে পলিথিন আমরা এখানেই ফেলবো না, তো এখানেই ফেলবো না, আমি খুলনায় বসে কি ফেলতে পারবো?
না, এই এখানে চলে আসবে
ওটাও তো এখানে চলে আসবে। হ্যাঁ সেটাই, কোনো জায়গাতেই ফেলা যাবে না,
না, ওইটার একটা বেশি একটা
বুঝছেন মোহন ভাই? কোনো জায়গাতেই ফেলানো যাবে না পলিথিন। এই যে আর একটা পলিথিন। হুম, হ্যাঁ, পলিথিন তো সব দেখছেন, পলিথিন ইচ্ছা মতো আমরা ফেলি, টুক করে বাতাসে উড়ে যায়, টেরই পাই না, পরিবেশ নষ্ট হয়।
পরিবেশ নষ্ট।
হুম, চলেন যাই। দেখছেন অবস্থা, চানাচুরের প্যাকেট,
হুম
তপন চানাচুর, হ্যাঁ অবস্থা।
জি।
এই চলেন হাঁটি। আপাতত আমরা চলতি পথে যতগুলো পলিথিন পাবো সবগুলো পরিষ্কার করব। বিচ ক্লিনিং একটুখানি করলাম, মানে
এই যোগাযোগ করে আসলাম সকালবেলা চরপাটার মাছ ধরে
চোখের সামনে যতটুকু পড়ে আর কি, মানে এটা একসাথে করে ডিসপোজাল।
আগুন জ্বালাই দিতে পারলে
না, এখানে আগুন জ্বালানো যাবে না, সুন্দরবনে আগুন জ্বালানো নিষেধ।
ওই এক পাশে গাছে না,
কয়েকটা
না,
ট্যুরিজমের কয়েকটা কনসেপ্ট আছে।
একদম নিষেধ।
একটা হলো সাস্টেইনেবল ট্যুরিজম, আরেকটা হইতেছে ইকো ট্যুরিজম।
আমরা কিসে আছি, সাস্টেনেবল না ইকো?
আমরা দুইটার কোনোটাতেই দুইটার কোনোটাতেই নাই, কিন্তু এই প্র্যাকটিসগুলো আনা দরকার।
কোনোটাতেই নাই।
এই যে এত জিনিসপত্র আমরা বিভিন্ন জায়গায় থ্রো করে রাখছি,
আনা দরকার, আনা দরকার। হুম,
না, এটা থ্রো করে রাখি নাই,
পরিবেশ নষ্ট।
এটা কোথায় ফেলছি, কোথায় এসে আটকায় আছে আর কি, ওইটাই তো বললাম।
যেখান থেকেই ফেলি এখন বিচ ক্লিনিং এটা করতে হবে।
আমরা আমরা যদি মনে করি যে এখানে এসে পরিষ্কার করব, অনেকে মনে করি যে না সাগরে কিছু ফেলানো যাবে না।
যারা না
আসলে তো আমরা তো ফেলি হচ্ছে বাড়ির কাছে, খালে, নদীতে, হ্যাঁ সব, হ্যাঁ খুলনায় মোংলায় ফেলছি,
কোথা থেকে ফেলছি, হ্যাঁ হয়তো খুলনায় ফেলছি, মোংলায় ফেলছি, ওটা ভাসতে ভাসতে আসছে।
এটা বাঁচতে বাঁচতে বাঁচতে
গোপালগঞ্জে ফেলছি, ও ভাসতে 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 ও ভাই সব আপনাদের কাছে চলে আসে।
বাঁচতে বাঁচতে চলে
চলেন হাঁটি।
আর মানে এই যে যারা টুরিস্টরা আসে, আমরা এখান থেকে
হুম, দুর্ভোগ আমাদের।
হুম হুম, একটু আশেপাশের একটু
তো অনেক আনন্দ নিয়ে যাই। হ্যাঁ, আমরা একটা কাজ করতে পারি আর কি, যে কোনো একটা দ্বীপে গেলাম, একটু আমরা পরিষ্কার করলাম।
একটু যেখানে নামলাম সেই জায়গাটা পরিষ্কার করলাম, তাহলে তো হয়।
এটা আবার একটা অর্গানাইজ অ্যাক্টিভিটি হতে হবে, মানে পরিষ্কার করে আমি কোথায় আবার ফেলবো।
হ্যাঁ এনে নাও, তোলো, ওই যে পলিথিন তোলো,
চলো পোড়াই দিবা নি
এই
তোলো।
আমাদের
পলিথিন কি বলতেছে জানেন? আমি ছিলাম কোথায়, এলেম হে থাই, আবার যাব কোথায়, সদাই ভেবে মরি, দিনের দিন হইল আমার দিন আখেরি।
দেখছেন দেখছেন, এই যে দেখেন পলিথিন কত।
ভাই একটু মেলা ওজন।
ঠিক আছে ভাই,
হুম
হুম,
পলিথিন
এগুলো পুরোই দেওয়া যাবে না আসলে।
এগুলো নিয়ে আমরা এক জায়গায় করি, তারপরে দেখা যাবে।
হ্যাঁ,
ছোট্ট মনুষ
এতে আসবে তিন কেজি।
দেখছেন পলিথিন পরে দিতে হবে এগুলো নিয়ে।
পোড়াই দেবো, পোড়াই দেবো।
মানে এই যে আমরা মাছ টাছ গুলা খাচ্ছি
হুম
এই জায়গা এই জায়গা
না, এই
হুম
রাখলে আবার চরটা ভাঙবে না।
মাছ, এই শাক সবজি, এগুলোর মধ্যে এই মাইক্রোপ্লাস্টিকের টুকরা আছে, এটা আমরা খাইতেছি, আমাদের শরীরে যাচ্ছে এবং আমাদের ব্রেনেও এগুলো মানে।
হুম খাচ্ছি তো, সেটা তো আছেই। হ্যাঁ এটা তো দীর্ঘমেয়াদী আছে। দেখছেন কি পরিমাণ, কি পরিমাণ।
এইটুক জায়গা আমরা পরিষ্কার করে দিই।
এটুক জায়গা পরিষ্কার করে দিই আমরা, চলেন।
এই এই
এবার শুরু হলো প্রথম না ভাই?
হুম, সুন্দরবনে যারা আসবেন প্লিজ যেখানেই নামবেন একটুখানি পলিথিন, দেখেন একটুক জায়গার মধ্যে কতগুলো পলিথিন।
হ্যান্ড গ্লাভস,
হ্যাঁ,
ম্যাথ অন্য কিছু না। গুড। আমাদের ফিটার ভাই, হ্যাঁ দেখছেন কি পরিমাণ গেঁথে গেছে, উঠবে কবে? জাল শুদ্ধা গাচ্ছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কাশি সিট কাশি সহ।
হ্যাঁ কাছে যতটুকু উঠানো যায় আমরা উঠায় ফেলি।
তবে আজকের কাজটা করে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, মনের থেকে আমি খুব শান্তি পাচ্ছি।
ভালো লাগতেছে না? তো তোমরা একটু করবা মাঝে মাঝে।
না আমরা করি তো সুন্দরবনে, আমরা ইনকাম করি, এ জায়গায় রুটি রুটি মারি করে, আমরা সবসময় এই কাজটা করি।
হ্যাঁ এই যে
ভাই
এই যে উঠায় ফেলতে হবে।
না না দুই দেবো কেন, পোড়াই দেবো
এই যে আইসক্রিম খাইছে, হুম, বিস্কিট খাইছে, হুম।
ডাইরেক্ট এক জায়গায় ওই নিয়ে পোড়াই দেবো, হ্যাঁ
দেখেন আমরা, আমার কাছে মনে হয় যে আমরা, হ্যাঁ চিপস দেখছেন, একটু তাকালে দেখেন কি পরিমাণ
ডাইরেক্ট পোড়াই দেবো। হাতে নিয়ে গেলাম এক জায়গায় ফেলাই পুরো।
এক জায়গায় ফেলায় আমরা এটা ইয়ে করবো নি। ঠিক আছে, সাবাস এনায়েত, ভেরি গুড।
এই যে ওষুধ,
হুম হ্যাঁ সেটা কিন্তু এই যে দেখছো তাজা হরিণের ছাপ, দেখছো এই তাজা হরিণ।
ডিম চরের,
আমরা এদিক গেছি না, তারপরে হাঁটছে,
এটা ভাই, এটা আজও
একেবারে কাঁচা, দেখেন না?
বড় হরিণ না
হ্যাঁ বড় হরিণ, দেখছেন একদম কাঁচা, একদম কাঁচা ছাপ।
এখানে রাখি নাকি ভাই? কোথায় এনে ভারী হয়েছে খুব।
হ্যাঁ
রাখেন রাখেন।
কিদার ভাই এদিকে আসেন।
এই জায়গায় পুরাই দেবো।
এই জায়গা থেকে সাইড সাইড সাইড।
বিচ ক্লিনিং যখন করতে হবে সবাই তখন একটা করে বস্তা নিয়ে নামতে
না না ভারী হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা একসাথে রাখি, তারপরে এখানকার ভাইদেরকে বলবো না এগুলো একটা ব্যবস্থা করতে।
হবে আর কি, ওই যে হালকা বস্তা যেটা ক্যারি করে।
না না পোড়াই দিই একবারে ভাই,
না এখানে আগুন ধরানো যাবে না, এটা আগুন, এটা নিয়ে উপরে রাখতে হবে যাতে আবার জোয়ারে ইয়ে না যায়।
তাহলে ওই উপরে রাখতে হবে।
দেখছো রুহুল আমিন অবস্থা দেখছো, আমরা কি সর্বনাশটা করি দেখছো,
জি ভাই, নিজের ভাই নিজে করুল মারতেছি ভাই আমরা।
নিজের পায়ে নিজে কুড়োল মারতেছি আমরা।
হ্যাঁ বলছি
হুম তুলে ফেলো। আপাতত আমরা এটা উপরের দিকে উঠায় রাখি যাতে জোয়ারে জোয়ারের ভাটায় ভাটায় আবার যাতে ইয়ে না হয়। জেলেরা আগে না এখানে এসে প্রচুর গাছ কাটতো, শিকার করতো, এখন সেই প্রবণতা কমছে, যে এখন আর গাছ কাটাকাটির মধ্যে যায় না, ওসব ঝামেলায় যায় না, তারা ফিশিংয়েই থাকে।
তারা এখন গ্যাসে গ্যাসে রান্না
কিন্তু ওই সচেতনতাটা আসছে, শিকার টিকার পাখি মারা এগুলো বন্ধ করছে, একেবারে প্রায় শূন্য। কিন্তু এই জিনিসটা এখনো মগজে ঢোকেনি তাদের,
গ্যাসে গ্যাসে
এটা নিয়ে তো আসলে প্রথম স্টেপই হচ্ছে প্রচার প্রচারণা করা, লোকজনকে কনভিন্স করা যে এটার মধ্যে আসলে।
না ঠিক আছে না। এখানে এখানে হচ্ছে কি সমস্যা, জেলেদেরকে আমি বলি অনেক সময় অনেক রকমের মাছ আছে না, যেমন শাপলা পাতা, স্টিং রে যেটা বলে আর কি, সহ ডলফিন জাতীয়, তিমি জাতীয়, এগুলো ধরা যাবে না, মারা যাবে না, কচ্ছপ। তা আমাদের আমরা খালি বলি এই এটা করবেন না, এই এটা করা যাবে না। জেলেদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এটা তো করা যাবে না, তখন আমাদেরকে উল্টা জিজ্ঞেস করে কি ভাই কেন করা যাবে না, এটা বলবেন তো। তো কেন করা যাবে না ওর মগজে যদি ঢুকানো যায় তখনই না সে চিন্তা করবে।
না, তা তা তো অবশ্যই, মানে অবশ্যই।
খালি লিখে দেই এটা করা করবেন না।
এই দেখেন এইটুক জায়গা পরিষ্কার করেছি, কিরম দেখা যাচ্ছে তাই দেয়।
খুব সুন্দর লাগতেছে না?
এইটুক জায়গা দেখেন।
এই যে দেখেন এখন শুধু শুধু বনের জিনিসপত্র।
সুন্দর লাগতেছে, এই জায়গায় পলিথিন নাই, কিছু নাই, কত ভালো লাগতেছে,
টুটুল ভাই ভালো লাগতেছে না?
কোনো পলিথিন নেই।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভালো।
এই পরিষ্কার করলাম।
হ্যাঁ আমরা তো চলে যাব এখন, আপনি রুহুল আমিন।
এই জায়গায় পরিষ্কার করলো আমাদের যেন বাইরে যেন সবাই
এটা ও ও ও আর আসবে, ও ফিটার না
হ্যাঁ না না না
সবাই যেন আমার মতো পরিষ্কার
সিটার, বাজায় খালি গিটার।
না না, বাজায় খালি গিটার।
করে, যারা আসছে টুরিস্ট।
না, ব্যাপারটা
না এখানে আসা লাগবে না, সে যেই অঞ্চলে থাকে
হ্যাঁ হ্যাঁ,
যে অঞ্চলটা আমি মার্কেটে যে অঞ্চলটা থাকি সে অঞ্চলটা এরকম করার জন্য চেষ্টা করব।
সেই অঞ্চলটুকু, হ্যাঁ সেই অঞ্চলটা পলিথিন পলিথিন মুক্ত রাখলেই হয়েছে, নষ্ট হয় না।
মানুষ বলে তিনশো বছরের নাকি পলিথিন নষ্ট হয় না, এই আমরা এই কাজটা আমরা হাতে পারলে পড়াই ফেলাবো।
আচ্ছা, যখন আসলো ঘুরতে তারা একটু পরিষ্কার থাকলে কিন্তু তাদের মেন্টালি ভালো লাগবে
ওকে গুড। না হ্যাঁ সেটা হয়, কিন্তু
আমরা নিজেরার কাজ নিজেরা করতে
মানসিকভাবে।
কিন্তু এখন হচ্ছে লঞ্চ থেকেও কিন্তু এভাবে ফেলে না, একদম খুব
হবে।
লঞ্চের থেকে ওই যে লুডু
না ফেলে না ফেলে না।
হুম
টুডু আছে যদি
লঞ্চ থেকে ফেলে
হুম
এরা
না, একদম কড়াকড়।
ট্রলার থেকে বরং ফেলা হয়।
কিছুটা দিতে রাখে।
লঞ্চ থেকে যেভাবে কড়াকড়, বিশাল কড়াকড়, একটা সিগারেটের পাশাও ফেলতে দেয়।
হ্যাঁ
না না, ওদের ই আছে,
হ্যাঁ
আমি বললাম ওনারাও আস্তে আস্তে
ওর ভিতরে ফেলায়।
জনি মোটামুটি গোছানো হয়েছে, চলেন চলেন, ওই যে উপরে তুলে রাখেন। ও বাবা, এখানে এটা এটা তো সুপার মার্কেট দেখি চায়না থেকে।
চায়নার থেকে আনা এটা। ভাই ভাই এটা আছে দুবলাচরে একজন আনছিল তো পড়ে গেছে ভাই।
আচ্ছা তো তুমি এক পায়ে দিয়ে হাঁটো।
হ্যাঁ, এখন এইটা তো ফিরিয়ে দেওয়ার জন্য আমরা খুব চিন্তাধারা করতেছি তার বাসা কোথায়, খুঁজে পাচ্ছি না।
এটা দেববাবুর দ্বারা রেজাল্ট পাওয়া যাবে।
এ কত কিছু ভেসে আসে।
হ্যাঁ, তুই একখান পাইছিস, আমি একখান ভাই
আপনি কান পাইছেন, দুইটা মিলে এক জোড়া করা যাবে।
দুই পয়েন্ট নিতে হইব।
দেখছেন কত পলিথিন।
এগুলো টুরিস্ট পলিথিন না, এগুলো জেলেদের।
না না এগুলো জেলেদের, বিভিন্ন জায়গা থেকে ভেসে আসে। দিয়ে দেখছেন,
বালির ভিতরে কথা খারে
দেখছেন অবস্থা।
উঠেই ছাড়। গর্ত খোঁচা লাগবে হাত দেখ।
হুম হুম হুম
এই যে এই দেখছে বড় বড়, এইটা বড়।
ইস, এগুলো তুলে ফেলে আপাতত চলেন হাঁটি আমরা, আমাদের হাতে আর সময় নেই, যেটুকু পারলাম করলাম, ঠিক আছে না, যেটুকু পারলাম করলাম, এখন চলেন। আমরা ডিমের চরের সাথে যে খালটি রয়েছে তার নাম হচ্ছে আলোর কোল। এই আলোর কোলের বিপরীতেই যেই সাময়িক শুটকি পল্লী, সেটি দুবলা চরের একটি অংশ। এখানে বলেছি যে হাজার হাজার মানুষ বসবাস করেন, ঠিক আছে, কিন্তু তারা এই বন্যপ্রাণীদের এখন বিপন্নতার কারণ নন, কারণ তাদের ধ্যান জ্ঞান সব কিছু মাছ নিয়ে, এবং যেহেতু আইন সচেতনতা সবই বেড়েছে, ফলে এই মানুষগুলো এখন শুধুমাত্র মাছ শিকার, মাছ শুকানো, জাল দড়ি নিয়েই ব্যস্ত থাকেন।
এরপরে হচ্ছে ঘাস, তারপরে হচ্ছে গাছ, এরপরে হচ্ছে কেওড়া গাছ, এরপরে হচ্ছে কেওড়া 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 গাছ। এই মাছ ধরার ট্রলার এই অঞ্চলে,
অন্যদিকে এখানকার বন্যপ্রাণীগুলো তাদের মতো থাকার চেষ্টা করে, কিন্তু মানুষের চাপ সেটি অবশ্যই প্রভাব ফেলে বন এবং বন্যপ্রাণীর উপরে।
এগুলো নিয়ে তারা সাগরে যায়, মাছ ধরে, জাল মারে। যাই হোক, এখন ভাটা দেখছি আমরা, ফিরে যাচ্ছি।
তারপরেও মানুষ বেঁচে থাকবে, খেয়ে পরে থাকবে, নাকি বন্যপ্রাণী টিকবে, এই প্রশ্নটি নিয়ে আসলে অনেকেই মাথায় ঘুরপাক খায়।
হ্যাঁ,
তবে আমি মনে করি বন, বন্যপ্রাণী এবং মানুষের পেট সব কিছুই বাঁচাতে হবে।
বাবা তুমি কি খাও? কি খাচ্ছ তুমি? কি খাও? এখানে হরিণ, বন্য শুকর সবই দেখা যায়। ওখানে কি লিডার বসা নাকি?
হ্যাঁ হ্যাঁ লিটার।
হ্যাঁ, ও বাবা, রুহুল আমিন, হ্যাঁ লিডার।
হ্যাঁ জি ভাই,
এগুলো সাইজে ছোট। ওই যে হরিণ,
একটা জিনিস একটু খেয়াল করে দেখবেন, সেটি হচ্ছে যে এত মানুষ এখানে জেলেরা রয়েছেন, ট্রলার যাওয়া আসা করছে, তারপরেও কিন্তু বন্যপ্রাণীগুলো পালিয়ে যাচ্ছে না দূরে।
বিরাট সাহসী।
তার মানে এখানকার বন্যপ্রাণীরা মানুষের উপস্থিতিতে শঙ্কিত নয়।
নড়লই না বাবা, তো বিরাট সাহসী,
লাভ দেবেন নাকি?
ও নড়লই না।
সত্যি এটা হেভি ভালো ভালো ছেলে।
হ্যাঁ, ওই চলে গেল।
আমরা সুন্দরবনের হরিণ, বন্য শূকর এবং নানা জাতের পাখি দেখতে দেখতে এসে পৌঁছালাম মরণচরের ঠোঁটায়। মরণচরের ঠোঁটা ধরে আমরা নেমে পড়ব দুবলার চরে এবং সাগর পাড় ধরে আমরা হেঁটে যাব শুটকিপল্লীর যে নিউ মার্কেট রয়েছে সেদিকে।
ও ভাই, টুরিস্ট তো মেলা দেখতেছি
বাজার বসাচ্ছি ভাই আমরা আর কদিন পরে।
এই জায়গায় না?
হ্যাঁ এই জায়গায় বাজার না বসালে ভাই খুব সমস্যা ভাই।
এই কি পরিমাণ টুরিস্ট দেখছো?
বাবারে, অনেক লোক।
মেলাগুলো দেখা। চল আমরা একটু ওই দোকান থেকে ঘুরে আসি।
মরণচরের ঠোঁটে এসে এখানকার দৃশ্যগুলো দেখে সত্যি অবাক হলাম।
কি আনন্দ মানুষের। হ্যাঁ
শত শত মানুষ এখানে হেঁটে বেড়াচ্ছেন, সমুদ্র সৈকতে যেমন হয় ঠিক সেরকমই।
হ্যাঁ, অনেক দূরে আসলো সবকিছু ছেড়ে। হ্যাঁ,
প্রায় পঁচিশ থেকে ত্রিশটি পর্যটকবাহী লঞ্চ এখানে এসে ভিড়েছে এবং পর্যটকরা বেশ আনন্দ পাচ্ছেন জেলেপল্লীতে নেমে।
আবহাওয়া নেটওয়ার্কের বাইরে, ওই জাহাজের পর জাহাজ
হ্যাঁ হ্যাঁ, ডোল দেয়, হেভি ডোল দেয়।
দুলতে দুলতে চলে আসে সাগরে। আজকে মনে হয় চল্লিশ পঞ্চাশটা জাহাজ আসছে।
এগে আমার কোনো ই বোর্ড নেই।
এই যে ছোট বোট নাই।
এটা জালে আটকা পড়ে মারা যায় এরা।
হুম। আগে যেটা ছিল মানে ডেভেলপমেন্টটা কি, আগে হচ্ছে জেলেদের জালে এটা উঠলে তারা লাইভ সরাসরি নিয়ে আসতো, এখানে বিক্রি হতো। কি কি বাড়িতেও নিয়ে যেত, হ্যাঁ এটা বিক্রি হতো এটা।
বালিতেও নিয়ে যেত, বালিতেও নিয়ে দাঁড়িয়ে আমি দেখেছি। আর এটা খাইতে খুব গন্ধ নাকি এখন তারা খায়,
তাই তো এখন যেটা হয়েছে যে এটা এখন মানে লাইভ থাকলে, জালে পড়লে, জীবিত থাকলে ছেড়ে দেয় তারা, আর মারা গেলে এটা এখন আর কিছু করার থাকে না।
ছেড়ে দেয়, ছেড়ে দেয়। এখন ছেড়ে দেয়, মারা গেলে তো মারা যায়।
হ্যাঁ চলেন, সব ঠিক আছে, কিন্তু ও ভাই, ভাই
জি ভাই,
জনি মামা
ও কি
জি জি ভালো আছি, আপনি কেমন আছেন?
মন্ত্রী হবে। জনি মামা কিন্তু আমাকে দিকে আকর্ষণ করতেছে ভাই,
পিস করে আমার সাগরে ফেলে রেখে আপনারা চলে যাবেন।
আমাকে দিকে কিন্তু আকর্ষণ করতেছে।
কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। আপনারা ভালো আছেন? শুকর, শুকর জ্বালায় না? হ্যাঁ
জনি মামা আমাদের দেখে আজকেরা ঠান্ডা হয়ে গেল কেন বুঝলাম না।
আচ্ছা, এটা কোন জায়গায় যাচ্ছি আমরা, আর কত দূর?
এই যে যে সামনে বামাতে
ডবল পতাকা তো মেলাগুলো দেখলাম।
আলামিন আলামিন।
গহীন বনের শেষ প্রান্তের এই চরে এতগুলো মানুষ বসবাস করে, তার চাপ নিশ্চয়ই এখানকার বন এবং প্রকৃতিকে বহন করতে হয়। তবে যতটা সম্ভব সতর্ক থাকা উচিত আমাদের। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই, কাল আবারও দেখা হবে।